তুই যে আমাদেরকে ধোকা দিছস, এটা আমরা কি করুম? আমরা কই যাবো? আমরা কারে মুখ দেখামু?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। ছাগলকাণ্ডের মতিউরকে নিয়ে আল্লাহর কসম কেটে যা বললেন তার মেয়ে স্মিতা, তা আপনারা যদি শুনেন তাহলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো এই স্মিতা এমন কি বললো তার বাবাকে নিয়ে, তো আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়গুলি তুলে ধরবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন ছাগলকাণ্ডের মতিউর এবং তার মেয়ে স্মিতাকে নিয়ে কিছু অজানা তথ্য সম্পর্কে। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমার মারে ধোকা দিছে, সে আমারে ধোকা দিছে, আমার ভাইরে ধোকা দিছে, আমার ভাইয়ের একটা বাচ্চা হইছে, সে আমাদের ধোকা দিছে। আমি তারে ছাড়ুম জীবনও না, কিন্তু তার জন্য আমার নাম নষ্ট হবে, মার নাম নষ্ট হবে, এইটা তো আমি হইতে দিব না।
তো গাইস, ছাগলকাণ্ডে একে একে সবাইকে হারাচ্ছেন জাতীয় রাজস্ব রোডের সাবেক কর্মকর্তা মতিবুর রহমান। গাইস, এবার আল্লাহর নামে কসম কেটে বাবাকে ছাড়বেন না বলে হুমকি দিয়েছেন কানাডা প্রবাসীর মেয়ে ফারজানা রহমান স্মিতা। গাইস, এই স্মিতা এক স্বজনের কাছে পাঠানো ভয়েস মেসেজে তিনি বলেন, আমার বাবার প্রোটেক্ট করার কোনো ইচ্ছাই নেই আমার, তার উপর আমার অনেক জিদ এবং আল্লাহর কসম কেটে আমি বলছি আমার বাবারে আমি ছাড়ুম না। সে আমারে ধোকা দিছে, আমার মারেও ধোকা দিছে এবং কি আমার ভাইয়েরও ধোকা দিছে।
সে আমার মারে ধোকা দিছে, সে আমারে ধোকা দিছে, আমার ভাইরে ধোকা দিছে, আমার ভাইয়ের একটা বাচ্চা হইছে, সে আমাদের ধোকা দিছে। আমি তারে ছাড়ুম জীবনও না, কিন্তু তার জন্য আমার নাম নষ্ট হবে, মার নাম নষ্ট হবে, এইটা তো আমি হইতে দিব না।
আমি বাবারে জীবনও ছাড়ুম না, তার জন্য আমার নাম নষ্ট হবে, মার নাম নষ্ট হবে, এটা আমি হতে দিব না। গাইস, এগুলা কি কয় স্মিতা? যার জন্য এই দুনিয়াতে এসেছে, যার দ্বারা এত বড় হয়েছে, সে তাকে নিয়ে এরকম একটা কথা কিভাবে বলতে পারলো? আমার তো শুনে গায়ের রুমগুলি দাঁড়িয়ে যাচ্ছে। স্মিতা তার বাবাকে নিয়ে এরকম কথা বলতে পারলো কিভাবে? এ কেমন সন্তান, বাবাকে নিয়ে এরকম আচরণ করে? তার গায়ের রুম কি দাঁড়ায় না? এগুলা শুনে তো আমার নিজেরই দাঁড়ায় যাচ্ছে। তবে কিন্তু গাইস, মনে রাখবেন একটা কথা সবসময়, আল্লাহ কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না। এরপর স্মিতা আরো কি বললো শুনেন আপনারা।
দোষ তো নাই রে ভাই, দেশের মানুষ তো আসলেই কষ্ট করে। এই লোকটা আমার মারে এত বড় চিট করলো ভাই।
দেশের মানুষ তো আসলে কষ্ট করে। এই লোকটা আমার মারে নিয়ে এত বড় একটা চিট করলো ভাই। আমি এক মিনিট পর পর আমার মার সঙ্গে কথা বলতেছি, আমার মা তখন হাউমাউ করে কাঁদতে থাকে।
আমার মা হাউমাউ করে কান্দে, আমার ভাই কান্দে, আমার ভাই কান্দে। আমার ভাই আমারে বলে, আপু আমার বাপ আমাদের কখনো ভালোবাসে নাই রে বাপু, ভালোবাসলে সে এরভাবে চিট করতো না।
আমার ভাই আমারে বলে, বাপ আমাদের কখনো ভালোবাসে নাই রে আপু, ভালোবাসলে সে এভাবে চিট করতো না। হ্যাঁ গাইস, যে স্বামী নাকি তার স্ত্রীকে কখনো ভালোবাসা দেয়নি, সেই স্বামী কখনো তার সন্তানদেরকে ভালোবাসে না। তারপর আরো কি বললো শুনেন আপনারা।
তুই যে আমাদেরকে ধোকা দিছস, এটা আমরা কি করুম? আমরা কই যাবো? আমরা কারে মুখ দেখামু?
স্মিতা বলেন, মানুষের রাগ তো আমি বুঝতে পারছি, because আপনারা অনেক ভুক্তভোগী, আল্লাহ মাফ করুক। তবে তার আছে অনেক, আমি জানি টাকা পয়সা ইলিগেল না, তার ভালো ফ্যামিলি আছে, সে বিয়েও করেছে ভালো ফ্যামিলির মাইয়ারে।
তাহলে ভালো ফ্যামিলির মাইয়ারে বিয়ে করে তুই রাখতে পারলি না। এখন তোর যদি এতই খারাপ লাগছে তাহলে তুই আমার মারে সাইরা চলে যেতি, তুই সাইরা চলে না গিয়ে আমাদের সাথে এত বড় চিট করলি কেন? তুই তোর চাকরি বাঁচাইতে পারবি, টাকা বাঁচাইতে পারবি, কিন্তু তুই যে আমাদেরকে ধোকা দিছস, এখন আমরা কি করুম? আমরা এখন কই যামু, কারে মুখ দেখামু? তো গাইস, ইস্পিতার বাবা তার মায়ের সাথে এমন কি করলো যে এখন তার সন্তানেরা এখন মতিবুরকে দেখতে পারে না, তাকে গালাগালি করে অনেক। তবে সেই কথাগুলি জানার জন্য আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, তাহলে বুঝতে পারবেন এই ঘটনার মূল রহস্যময়। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ আমার সাথেই থাকুন, ধন্যবাদ।